98% ক্যালসিয়াম কার্বনেট আছে এবং 100% মাকরানা আলবেটা, যেটার মার্কেট ভ্যালু হচ্ছে 400 টাকা 300 টাকা পার স্কোয়ার ফিট, বাট আমাদের কাছে দাদার ভিডিও দেখে আসলে 220 টাকা পার স্কোয়ার ফিট। এই সুন্দর গ্রানাইটটা মার্কেট ভ্যালু 150 টাকা 160 টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু আমাদের কাছে মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট আছে। বিড়ালের চোখের মতো দেখতে, এই যে কালারটা আছে না, ব্রাউন কালারটা দেখবেন বিড়ালের চোখটাও ঠিক এই কালার, ওই জন্য এটার নাম হচ্ছে ক্যাটাই।
হ্যাঁ হ্যাঁ,
পলিশ গ্রিন আছে, মাত্র 75 রুপিস পার স্কোয়ার। এটা হচ্ছে আর্না হোয়াইটের স্ট্রেট লাইনিং ভেন্সের উপরে ব্ল্যাক অ্যান্ড গ্রে একটা কম্বিনেশন, খুবই সুন্দর মার্বেল। এই মার্বেলটা 1700-1800 স্কোয়ার ফিট আমার কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাচ্ছেন। সানলাইটে দেখুন, বিনা মানে কোনো কিছু লাইট ছাড়া আমার হাতটা ওদিক থেকে এদিকে কিন্তু দেখা যাচ্ছে, লাইট পাস হচ্ছে, পুরো ট্রান্সপারেন্ট মার্বেল হয় এগুলো।
লাইটে পাস হচ্ছে।
এগুলো মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিট। আগারিয়া হোয়াইটের স্ল্যাব আছে, সেমি ডুমরি, কিন্তু অরিজিনাল ডুমরি নয়, ডুমরির কপি, ফার্স্ট কপি বলা যেতে পারে।
এটা ডুমরের ফার্স্ট কপি আছে।
হ্যাঁ, এটা এই সুন্দর মার্বেলটা, এই স্ল্যাবটা 600-700 ফুটের স্ল্যাব আছে, আমাদের কাছে মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে। এটা হচ্ছে আর্না হোয়াইটের একটা স্ল্যাব আছে, 1500-1600 স্কোয়ার ফিটের লট আছে, 90 পিসের লট আছে। এটা আমাদের কাছে মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে। এটা হচ্ছে আশপুরের স্ল্যাব, আশপুরের খুবই রেমন্ড ভেন্সের মধ্যে আছে, খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের উপরে আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 85 টাকা পার স্কোয়ার। 3 mm থিকনেসের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের স্ল্যাব, এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 155 টাকা পার স্কোয়ার ফিট। হালকা ব্লু এবং পিঙ্কের কম্বিনেশনে খুবই সুন্দর গ্রানাইট, গ্রানাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট। এটা আছে টেবিল টপের জন্য খুবই বেস্ট হয়, এটা আমরা মার্কেটে তো 200 টাকা চলছে, বাট আমাদের কাছে মাত্র 150 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। 500 স্কোয়ার ফুট প্রোডাক্ট পারচেস করলে 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকছে। এরপরেও আমাদের 10,000 স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি কেউ পারচেস করছে তাদের জন্য থাকছে ফরেন ট্রিপের ব্যবস্থা থাকছে। ধরুন এই প্রোডাক্টটা একটা মিস্ত্রি বলছে যে আমাকে 10 টাকা কমিশন দিতে হবে, তখন কিন্তু আমি পকেটে দেবো না, অবশ্যই আপনার কাছ থেকে নিয়ে তাকে দেবো। তো এটা মাথায় রাখবেন, মার্বেল গ্রানাইটের বিজনেসে প্রচুর এটা হয়, তাদের কাজ করে যা না প্রফিট হয় তার থেকে কমিশনে বেশি প্রফিট হয়। আপনারা মিস্ত্রিদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, যে কোনো দোকান থেকে মাল পারচেস করুন, কিন্তু মিস্ত্রি avoid। Hello,
Welcome to our channel. Sir, আপনার গুড নেম?
আমার নাম নাজমুল হাসান, আমার কোম্পানির নাম হচ্ছে Onelement Marble, যেটা অবস্থিত, প্রথমে অ্যাড্রেসটা আমি বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে জঙ্গলপুর মোড়, এটা হচ্ছে আপনার নর্থ 24 পরগনার মধ্যে পড়ছে। যদি কেউ মানে ট্রেনে আসতে চায়, বাই ট্রেন আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে বনগাঁ লোকাল ট্রেন ধরতে হবে। শিয়ালদা টু বনগাঁ লোকাল ট্রেন চলে, এটা খুবই অ্যাভেলেবেল ট্রেন, মানে সবসময়ই থাকে। আপনার শিয়ালদা টু বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে, যেটা আসতে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট মতো। মসলন্দপুর স্টেশনে নেমে ওখান থেকে by auto, by bus, DN12 বাস চলে। আমাদের দোকানটা স্টেট হাইওয়ে 3-র উপরে লোকেটেড আছে। এখানে আপনার আসতে হলে ওখান থেকে অটো, বাস বা ম্যাজিকে করে আসতে পারবেন। আমার দোকানের নাম বলবেন, জঙ্গলপুর মোড় মার্বেলের দোকানে নামবো। দোকানের নাম না বললেও আমার দোকানের সামনে নামিয়ে দেবে। সমস্ত অটোওয়ালা থেকে শুরু করে সবাই আমাদের দোকান চেনেন। তো আপনারা জঙ্গলপুর মোড়ের মার্বেলের দোকানে যাব বললে আমার দোকানের সামনে নামিয়ে দেবে। আর এছাড়াও যারা বনগাঁ, বসিরহাট এই দিক থেকে আসতে চাইছেন, DN 12 বাসে উঠলে পারবেন, আসতে পারবেন। আর তাছাড়াও যদি কেউ বাস বাই রোড আসতে চান, বাই কার আসতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সমস্তটা আমরা গাইড করে নেব। বেসিক্যালি মার্বেল গ্রানাইট হোলসেল রেটে রিটেল করে থাকি। আমরা দোকানদার এবং কাস্টমারকে সেম রেটে প্রোডাক্ট দিয়ে থাকি। কোনো দোকানদারের জন্য এক্সট্রা মানে রেট নেগোসিয়েশন হয় না। তারপরে যদি হিউজ কোয়ান্টিটি একটা দোকানদার তোলায় উঠায়, সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিই, স্পেশাল ডিসকাউন্ট তাদেরকে দিই। স্টার্টিং থেকে দেখছি যে এই বিজনেসের কোনো অর্গানাইজ মার্কেট নেই। তো আমরা সমস্ত কাস্টমারদের দিকে তাকিয়ে যাতে কম রেটের মধ্যে ভালো মেটেরিয়ালটা পারচেস করতে পারে কোনো মিডিলম্যান ছাড়াই, সেই জন্য এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের আসা, এছাড়া আর কিছু নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা চাই যে কোনো কাস্টমার, যে কাস্টমার এত মেহনত করে অনেকে পয়সা ইনকাম করে, অনেকে জব করছে, দিনে 12 ঘন্টা ডিউটি করেছে, ইনকাম করে একটা বাড়ি করছে, সেক্ষেত্রে একটা বাড়ি করার সময় 10,000 1000 স্কোয়ার ফিট মার্বেল কিনতে গিয়ে 10-20 হাজার টাকা এক্সট্রা মিস্ত্রি নিয়ে চলে যাচ্ছে, কমিশনের টাকা। সেই টাকাটা তারা যেন বাঁচাতে পারেন। এবং একটা দিনমজুর লোক টাইলস বসাতে সক্ষম, কিন্তু মার্বেলের নাম শুনলে ভয় পায়, তাদের জন্য আমাদের বেসিক্যালি এই উদ্যোগ। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যাতে আমরা মার্বেল বসাতে পারি, সেই উদ্দেশ্যে আমরা মার্বেলের এই সমস্ত রেট বলুন আর সর্বপ্রয়াসটাই তাদের জন্য কম রেটের মধ্যে আমরা বেস্ট কোয়ালিটি এবং বেস্ট মেটেরিয়াল মানে সেল করে থাকি। আপনারা 10টা দোকান ঘুরুন প্রথমে, তারপরে আমার দোকান ভিজিট করুন এবং প্রোডাক্ট দেখে তারপরে পারচেস করুন। আমরা বলবো না আপনারা দেখলেই কিনতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা আসুন, দেখুন, তারপরে কেনাটা পরে আপনার যদি মতে লাগে যে না ভালো প্রোডাক্ট ভালো রেট, তাহলেই কিনুন। চলুন, আমাদের দুটো গোডাউন, একটা দোকানের পার্শ্ববর্তী এলাকায় একটা গোডাউন আর দোকান থেকে 200 ফুট দূরে আর একটা গোডাউন। সমস্ত প্রোডাক্টগুলো ওভারঅল একটু দেখানোর একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব পুরো ভিডিওটার মধ্যে। তাছাড়াও যদি এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে সমস্তটা না দেখাতে পারি, আপনারা কিছু মনে করবেন না। আপনারা আমাদের দোকানে আসুন, ফিজিক্যালি ভিজিট করে তারপরে আপনারা প্রোডাক্ট পারচেস করুন। আমাদের অনেক কাস্টমার আছে ওভার the phone বিদেশে থাকে বা বোম্বে দিল্লি থাকে, আসতে পারে না, ওভার the phone photo দেখে চয়েস করে এবং পয়সা পাঠিয়ে দেয়, আমরা তাদের বাড়িতেও পাঠিয়ে দিই। এছাড়াও আমাদের কিছু সিস্টেম আছে, যেমন ধরুন আপনার বাড়ি করছেন, বাড়ির আপনার দেখভালের সময় নেই, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে দায়িত্ব দিলে আমরা পুরো বাড়িটার কত স্কোয়ার ফিট প্রোডাক্ট লাগবে, সেটা কোন প্রোডাক্ট দিয়ে আপনি করবেন, কত টাকা খরচা আসবে, মিস্ত্রি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পুরো প্রজেক্টের দায়িত্ব নিয়েও আমরা করে থাকি। যদি কোনো কাস্টমারের এরকম রিকোয়ারমেন্ট থাকে, আমাদের সাথে কনসাল্ট করলে আমাদের টেকনিশিয়ান যাবে আপনার অ্যাড্রেসে গিয়ে সেই জায়গাটা ভিজিট করে দেন কত টাকা খরচা পড়বে, কি প্রোডাক্ট আপনি নেবেন, সব কোটেশন আমরা প্রোভাইড করে দেবো। এটা হচ্ছে আমাদের একটা গোডাউন। এখানে আমি কিছু মার্বেল এবং গ্রানাইট কিছু স্টক আছে এখানে, সেগুলো আমি একে একে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি কিছু গ্রানাইটের স্টক দেখাচ্ছি, তার মধ্যে প্রথমেই দেখাচ্ছি হচ্ছে এটা আলাস্কা পিঙ্ক আছে। আলাস্কা পিঙ্কের এখানে খুবই সুন্দর লট আছে। আলাস্কা পিঙ্ক এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই সুন্দর একটা গ্রানাইট, কিচেন টপের জন্য বেস্ট গ্রানাইট এটা। এই গ্রানাইটটা মার্কেট প্রাইস আছে 150 টাকা, 160 টাকা পার স্কোয়ার ফুট, কিন্তু আমাদের কাছে আপনারা মাত্র 125 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। তারপরে এদিকে একটা খুবই সুন্দর গ্রানাইট আছে, এটা হচ্ছে এস হোয়াইট বলা হয়, এটা জিরো বল হোয়াইট অনেকে বলে থাকে, একেবারে হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই সুন্দর একটা গ্রানাইট। এটাও আপনার সিঁড়ির টপ বা আপনার ফ্লোরিং এ বিভিন্ন জায়গায় এটা ইউজ হয়ে থাকে। তো এই সুন্দর গ্রানাইটটা আমাদের কাছে রেট আছে মাত্র 145 টাকা পার স্কোয়ার ফিট। সেটা কিন্তু একেবারেই ফিক্স নয়, তা আপনারা আসুন, আপনাদের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে এটা একটু না একটু নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, আবার এছাড়া যদি কেউ আপনার থেকে নিয়ে সে ধরো আপনি মনে করেন সে বিজনেস করতে চায়, তো তার জন্য কি রেটটা কেমন থাকবে?
হ্যাঁ, তার জন্য তো আমাদের কাছে এক পিস কিনুন আর 100 পিস কিনুন একই রেট থাকবে। তারপরেও যদি কোনো দোকানদার কিনছে তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট করে দেওয়া হয়।
মানে দোকানদারদের জন্য, বিজনেস ম্যানদের জন্য কিছু স্পেশাল থাকবে,
হ্যাঁ, এরপরে এদিকে একটা খুবই সুন্দর গ্রানাইট আছে, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্লু পাল আছে। এটা একটু কাছের থেকে আপনি দেখালে বুঝতে পারবেন, এটা রাজস্থান ব্ল্যাকের ব্লু ডট বলা হয়। ব্লু ডটের উপরে খুবই সুন্দর গ্রানাইট, এটা একেবারে অরিজিনাল কালার, এর মোল্ডিং থেকে শুরু করে সবকিছু আপনার একদম ন্যাচারাল আসবে। এটা আপনি একদম পুরো যেখানে ধূপ মানে রোদ পড়ে, রোদ্দুরের মধ্যে লাগালেও এর কালার ফেড হওয়ার কোনো ভয় নেই। এই সমস্ত সুন্দর গ্রানাইট মার্কেট প্রাইস 170-80 টাকা, কিন্তু আমাদের কাছে 140 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে। এদিকে একটা ম্যাজেস্টিক ব্ল্যাকের স্ল্যাব আছে, ম্যাজেস্টিক ব্ল্যাকের খুবই সুন্দর স্ল্যাব। এই সুন্দর স্ল্যাবটা মার্কেটে 150 টাকা 160 টাকা পার স্কোয়ার ফিট চলে, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিটে। 110 টাকা পার স্কোয়ার ফিট। তারপরেও আপনারা আসলে কিছু না কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। এটা হচ্ছে বিজওয়ার্ড ব্ল্যাক, বিজওয়ার্ড ব্ল্যাকের এটা খুব সুন্দর স্ল্যাব আছে। এটা ফ্লোরিং এর জন্য খুবই সুন্দর লাগে দেখতে বসালে, মানে এটা যে ওয়েব টাইপের যে ডিজাইনটা না, বুক ম্যাচ হয়, চার পিস বসালে একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়। এর সঙ্গে আপনি অন্য একটা লাইট কালারের গ্রানাইট দিয়ে যদি মার্জিনটা করে দেন, খুবই সুন্দর দেখতে লাগবে। এই গ্রানাইটটা আমাদের কাছে প্রাইস আছে মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা মার্কেটে এটা 150 টাকা 140 টাকা মার্কেট ভ্যালু।
মানে মার্কেটের থেকে এখানে অনেক কমে পাওয়া যাবে।
মার্কেটের থেকে, হ্যাঁ মার্কেটের থেকে আমরা প্রথমেই বলছি যে মার্কেটের থেকে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টে 20 থেকে 30 টাকা, 40 টাকা, 50 টাকা পার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট চলছে। মানে মার্কেটের ভ্যালু যা, তার থেকে আমাদের কাছে 20-30 টাকা অন অ্যান অ্যাভারেজ ডিসকাউন্ট আছে। এছাড়াও আমাদের কাছে 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি আছে। যদি কেউ 500 স্কোয়ার ফিটের বেশি মার্বেল বা গ্রানাইট পারচেস করছেন, তাদের জন্য 50 কিলোমিটার, 25 25 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি আছে।
ওকে, খুব সুন্দর।
এছাড়াও আমাদের কিছু আরো অফার আছে, একে একে আমি বলবো। এটা হচ্ছে আমাদের কাছে পাল ব্লকের একটা কালেকশন আছে, পাল ব্লক বলা হয়, ব্ল্যাকের মধ্যে হোয়াইট পাল আছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপর রোড সাইড তো একটু ধুলো লেগে আছে, এমনি এটা খুবই সুন্দর গ্রানাইট। এটা আপনার সিঁড়ির রাইজারে সব জায়গাতে ইউজ করতে পারবেন। এই সুন্দর গ্রানাইটটা মার্কেট ভ্যালু 150 টাকা, 160 টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু আমাদের কাছে মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট আছে। এটা হচ্ছে ফিশ ব্ল্যাকের একটা খুব সুন্দর স্ল্যাব, ফিশ ব্ল্যাকের, ফিশ ব্ল্যাক মানে আপনার ব্ল্যাকের মধ্যে হালকা হোয়াইটের একটা ওয়েব টাইপের ডিজাইন আছে। এটা মার্কেট ছাড়া আমাদের কাছে কম রেটে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এছাড়াও বলে রাখি, আমাদের কাছ থেকে যারা 10,000 স্কোয়ার ফিট মার্বেল পারচেস করছেন, গ্রানাইট পারচেস করছেন, মানে এক গাড়ি, এক গাড়ি মিনস হচ্ছে 10,000 স্কোয়ার ফিট, তো আপনারা পাচ্ছেন সঙ্গে সঙ্গে ওই এক গাড়ি মাল পারচেসের সাথে সাথে ফরেন ট্রিপের একটা কুপন পাচ্ছেন। মানে আমাদের কাছ থেকে মার্বেল এবং গ্রানাইট কিনুন এবং বিদেশ থেকে আপনি ভ্রমণ করে আসুন, সেটা এই সুযোগটা আমরা প্রোভাইড করছি।
এই সুযোগটা আপনারা দিচ্ছেন।
এর মধ্যে আমাদের অনেক কাস্টমার এটা নিয়েছেন, এই সুবিধাটা মানে নিতে পেরেছেন, মানে তারা 10,000 ফুট করে মার্বেল গ্রানাইট পারচেস করেছেন। এটা হচ্ছে একটা স্ল্যাব আছে গ্রানাইটের, বিড়ালের চোখের মতো দেখতে। এই যে কালারটা আছে না, ব্রাউন কালারটা দেখবেন বিড়ালের চোখটাও ঠিক এই কালার, ওই জন্য এটার নাম হচ্ছে ক্যাটাইস।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর, fully fresh, liner polish, hand polish granite আমরা বিক্রি করি না, সবগুলোই হচ্ছে liner polish. Liner polish means হচ্ছে বড় ডিজিটাল মেশিনে পলিশ হয়, যেটা লেটেস্ট মডেল, একেবারে 16 হেড, 16টা মোটর ঘুরে তার মধ্যে পলিশের জন্য, সেই মেশিনে আমাদের এই প্রোডাক্টগুলো পলিশ হয়। এর শাইনিং যেরকমটা দেখছেন শত বছরও এরকমই থাকবে, এর কোনো শাইনিং নষ্ট হবে না। এই সুন্দর গ্রানাইটটা মার্কেটে 170-80 টাকা পার স্কোয়ার ফিট আছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 125 টাকা পার স্কোয়ার ফিটে। এদিকে একটা গ্রানাইট আছে, এটা হচ্ছে আপনার লাপাত্র ফিনিশ, মানে ম্যাট ফিনিশ। এটা আপনি বাথরুমের ফ্লোরিং এ বা আপনার সিঁড়িতে স্ক্রিট করবে না, অ্যান্টি স্ক্রিট বলা যেতে পারে, একেবারে ম্যাট ফিনিশ। খুবই সুন্দর গ্রানাইট ম্যাট ফিনিশের মধ্যে আছে। এটা মার্কেটে 160-70 টাকা স্কোয়ার ফিট, বাট আমাদের কাছে 125 টাকা পার স্কোয়ার ফিট। দাদার ভিডিও দেখে আসলে ওই পার্টিকুলার প্রোডাক্টটা আমরা 120 টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দেবো। এটা হচ্ছে গ্যালাক্সির একটা স্ল্যাব আছে। গ্যালাক্সি আমাদের কাছে হিউজ কালেকশন থাকে, হিউজ কোয়ান্টিটি থাকে, বাট একটু এখন কোয়ান্টিটি কম। এই এখন ওই যে কুম্ভ মেলাটা হচ্ছে, যার কারণে আমাদের গাড়ি একটু কম আসতে পারছে। কুম্ভ মেলার জন্য গাড়ি ওখানে 3-4 দিন করে আটকে যাচ্ছে, এই জন্য তো আমাদের গ্যালাক্সি আমরা মার্কেট ছাড়া অনেক কম দামে বিক্রি করতে পারছি। মোটামুটি ধরুন 200 টাকা পার স্কোয়ার ফিটে আমরা গ্যালাক্সি দিয়ে দিচ্ছি, 200 টাকা পার স্কোয়ার ফিট।
200 টাকা,
মার্বেলের আনপলিশ ফিনিশের মধ্যে আছে, এটা মার্বেল অ্যাকচুয়ালি, এটা গ্রানাইট দেখতে লাগে কিন্তু মার্বেল। এটা বেসিক্যালি বর্ডারের জন্য ইউজ হয়, মার্বেলের যে ডিজাইন করার জন্য বর্ডার ইউজ হয় সেটার জন্য। এটা 65 রুপিস পার স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
অনলি 65 টাকা।
এটা হোয়াইট, পি হোয়াইটের 11 ফুট লম্বা এবং 40 ইঞ্চি হাইটের এটা স্ল্যাব আছে। এই সুন্দর স্ল্যাবটা মার্কেটে 120 টাকা 110 টাকা পার স্কোয়ার ফিট আছে, বাট আমাদের কাছে একদম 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 নো নেগোসিয়েশন, কোনো নেগোসিয়েশনই হবে না এই প্রোডাক্টের উপরে।
মাত্র 85 টাকা পার স্কোয়ার ফিট, 85।
85।
সে এক পিস কিনুন আর 100 পিস কিনুন, মাত্র 85। কিন্তু যদি কেউ আপনারা এক কন্টেনার নেন সেক্ষেত্রে কিছু নেগোসিয়েশন হবে এবং তার সাথে ফরেন ট্রিপ ফ্রি পাচ্ছেন। আর যারা 500 স্কোয়ার ফিটের উপরে নিচ্ছেন তাদের জন্য থাকছে 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি।
মানে এখানে কেউ চাইলে রিটেলও নিতে পারে, ফের বিজনেসের জন্য হোলসেলও নিতে পারে,
হ্যাঁ, আমাদের মেন যে থিঙ্কিং মানে বিজনেসের যেটা আর কি মানে টার্মস এন্ড কন্ডিশন, সেটা হচ্ছে আমরা একেবারেই হোলসেল রেটে রিটেল করে থাকি।
মানে হোলসেল প্রাইসে রিটেল।
হোলসেল প্রাইসে রিটেল মানে আমরা D2C করি, ডাইরেক্ট কনজিউমারকে আমরা ডিল করি। আমরা B2B business model নয়, আমাদের B2C, business to consumer, মানে আমরা কনজিউমারকে হোলসেল রেটে প্রোভাইড করছি, যাতে কি কাস্টমার ডাইরেক্ট কোনো মাঝখানে মিডলম্যান ছাড়া আমার কাছে আসতে পারে এবং আমাদের কাছ থেকে কম দামে খুব সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারে।
ওকে,
এখন আপনি মিস্ত্রির সঙ্গে আসবেন, সে একটা কমিশন খাবে 10 টাকা 5 টাকা পার ফুটে, তো আলটিমেট আমি তো সেটা পকেট থেকে ভরবো না, আপনার কাছ থেকেই কাটবো।
খুব সুন্দর। হ্যাঁ,
তো মিস্ত্রিকে অ্যাভয়েড করুন এবং আপনারা ডাইরেক্ট এসে প্রোডাক্ট পারচেস করুন। দরকার হলে আরো 4টে দোকান ঘুরুন, প্রোডাক্টের রেট মার্কেট কি চলছে, তারপরে আপনি আমার দোকানে আসুন। এরপরে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন রাজস্থান ব্ল্যাকের খুবই সুন্দর একটা ব্ল্যাকের উপরে একেবারে সাউথ ব্ল্যাকের মতো দেখতে। একটু সহজে একটু জল দাও, ধুলো লেগে আছে তো বুঝতে পারছে না। যাই হোক, এটা হচ্ছে রাজস্থান ব্ল্যাকের ব্ল্যাক সাউথ ব্ল্যাকের মতো দেখতে, কিন্তু এটা রেটটা আবার অনেকটা কম। মানে সাউথ ব্ল্যাকের রেট ধরুন 200 টাকা 250 টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু আমাদের কাছে এই সুন্দর গ্রানাইট পেয়ে যাচ্ছেন মাত্র 125 টাকা পার স্কোয়ার ফিটে, একেবারে ব্ল্যাকের উপরে একটা ওয়েব টাইপের। এদিকে এদিকে এটা একটা আপনার হচ্ছে টেন ব্রাউনের স্ল্যাব আছে, টেন ব্রাউন সাউথের। এটা মার্কেটে 170-80 টাকা পার স্কোয়ার ফিট চলে, বাট আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 145 টাকা পার স্কোয়ার ফিটে, 145 টাকা পার স্কোয়ার। রাজস্থান ব্ল্যাকের স্ল্যাব আছে, ওটা 110 টাকা পার স্কোয়ার ফিট আছে। আমার মার্কেটে 150 টাকা 60 টাকা স্কোয়ার ফিট, বাট আমাদের কাছে রাজস্থান ব্ল্যাক 110 টাকা পার স্কোয়ার ফিট। এদিকে হচ্ছে আপনার এটা পলিশ গ্রিন আছে, মাত্র 75 রুপিস পার স্কোয়ার ফিট, মাত্র, হ্যাঁ গ্রিনের উপরে মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
একদম গ্রিনের উপরে।
এটা সিঁড়ির রাইজারে মার্বেলের সাথে কন্ট্রাস্ট করে দিতে পারে। এটা হচ্ছে কপার ব্রাউন, লেদার ফিনিশ নাই, গ্লোসি ফিনিশের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার কপার ব্রাউন, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিট। মানে গ্রানাইট ব্রাউন কালারের উপরে 95 টাকা পার স্কোয়ার ফিটে আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কলিওয়াড়া গ্রানাইট, এটা হচ্ছে হোয়াইটের উপরে হালকা ব্লু অ্যান্ড গ্রিনের ক্রিস্টাল আছে এর মধ্যে, এটা কাছ থেকে দেখলে এটা বোঝা যায়। এবং আপনার এটা ফ্লোরিং এ লাগালেও খুব সুন্দর দেখতে লাগে। এই সুন্দর গ্রানাইটটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 125 টাকা পার স্কোয়ার ফিট। এদিকে একটা খুব সুন্দর একটা গ্রানাইট আছে, এটা হচ্ছে আপনার সিল্কি ব্রাউন। এটা সিল্কি ব্রাউন, ব্রাউনের উপরে একটা ওয়েব টাইপের ফ্লোরিং এ লাগালে খুবই সুন্দর বুক ম্যাচ হয় এটা।
এটা মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট। এরপরে আমি এখানে কিছু মার্বেলের কালেকশন দেখাচ্ছি। তার মধ্যে আমাদের কাছে মাত্র 65 রুপিস থেকে আপনার মার্বেলের স্ল্যাব স্টার্ট হচ্ছে, মার্বেলের কাট পিস স্টার্টিং 50 টাকা থেকে। তো আপনাদের ভিডিওটা পুরো দেখতে থাকুন একটা একটা করে যতটা সম্ভব। এভরিডে খোলা সকাল 8টা থেকে রাত 8টা, যখন খুশি আপনারা আসতে পারেন, ভিজিট করতে আমাদের কাউন্টারকে, তারপর আপনি প্রোডাক্টকে সরাসরি সচক্ষে দেখে তারপর। এটা হচ্ছে আর্না হোয়াইটের স্ট্রেট লাইনিং ভেন্সের উপরে ব্ল্যাক অ্যান্ড গ্রে একটা কম্বিনেশন, খুবই সুন্দর মার্বেল। এই মার্বেলটা 1700-1800 স্কোয়ার ফিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এদিকে দেখুন, এটা একটা খুবই সুন্দর লট আছে, এটাও আর্না হোয়াইটের লট আছে, এটাও 70 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন, মাত্র 70 টাকা পার স্কোয়ার। এদিকে একটা আগারিয়া হোয়াইটের স্ল্যাব আছে, হোয়াইটের উপরে ফুললি ট্রান্সপারেন্ট মার্বেল। যদি আপনি সানলাইটে এরকম দেখেন না, এদিক থেকে দেখুন দাদা, এদিকে এদিকে মানে সানলাইটে দেখুন, বিনা মানে কোনো কিছু লাইট ছাড়া আমার হাতটা ওদিক থেকে এদিকে কিন্তু দেখা যাচ্ছে, লাইট পাস হচ্ছে, পুরো ট্রান্সপারেন্ট মার্বেল হয় এগুলো।
লাইটে পাস হচ্ছে।
এগুলো মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিট, আগারিয়া হোয়াইটের স্ল্যাব আছে। এদিকে আপনার সেমি ডুংরি আছে, একেবারে একেবারে ডুংরি প্যাটার্ন। একেবারে যদি আপনাকে আমি বাড়ি বসানোর পরে পলিশ হওয়ার পরে যদি আপনি কোনো গেস্টকে বলেন এটা ডুংরি, মাখনার ডুংরি, তো বোঝার কোনো উপায় নেই। এটা কিন্তু অনেক দোকানদার এটা ডুংরি বলে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে ওরকম কোনো সিস্টেম নেই, যেটা যে প্রোডাক্ট সেটা সেইভাবেই বলে আমরা বিক্রি করি। এটা সেমি ডুংরি, কিন্তু অরিজিনাল ডুংরি নয়, ডুংরির কপি, ফার্স্ট কপি বলা যেতে পারে।
এটা ডুমরির ফার্স্ট কপি আছে।
হ্যাঁ, এটা এই সুন্দর মার্বেলটা, এই স্ল্যাবটা 600-700 ফুটের স্ল্যাব আছে, আমাদের কাছে মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে। এটা যদি অরিজিনাল ডুংরি হতো, এটা 200-250 টাকা স্কোয়ার ফিট দাম হতো। এটা হচ্ছে আর্না হোয়াইটের একটা স্ল্যাব আছে, 1500-1600 স্কোয়ার ফিটের লট আছে, 90 পিসের লট আছে। এটা আমাদের কাছে মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবে, মাত্র 70 টাকা। মার্কেটে এই সমস্ত প্রোডাক্ট 90 টাকা 100 টাকা নিচে বিক্রি হয় না। ফুললি হোয়াইটনেস এর উপরে হালকা ব্ল্যাক ভেঞ্চের মধ্যে আছে, খুবই সুন্দর মার্বেল। এটা হচ্ছে আপনার একটা মারোয়ার হোয়াইটের স্ল্যাব আছে, 1200 স্কোয়ার ফিটের লট আছে, খুবই সুন্দর। মানে একটা ওয়েব, মানে এই যে ডিজাইনটা যাচ্ছে, এই যে ডিজাইনটা ক্রস ফিগারের মধ্যে, এটা একটা বরফি ডিজাইন তৈরি হবে। তো জল দিলে খুবই সুন্দর বোঝা যাবে, জল দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। এই সুন্দর মারোয়ার হোয়াইটের এই সুন্দর 100 পিসের লট আছে, 1500 1200-1300 স্কোয়ার ফিটের লট আছে। এই লটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 90 টাকা পার স্কোয়ার ফিট। তারপরেও দাদার ভিডিও দেখে আসলে স্পেশালি এই প্রোডাক্টের উপরে আমরা 5 টাকা ডিসকাউন্ট করে দেবো, মানে 85 টাকায় দিয়ে দেবো, 85। জল দিলে আপনি বুঝতে পারবেন যে ভেন্সের যে শাইনিং, এই যে সৌন্দর্যটা কতটা একদম একেবারে লাইট গ্রিনের উপরে আছে। ওইদিকে একটু দাও, একেবারে লাইট গ্রিন। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর তৈরি হচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে, একেবারে মানে কম দামের মধ্যে খুবই সুন্দর স্ল্যাব।
খুব সুন্দর। হ্যাঁ,
4 পিস যখন বসবে আর পলিশ হয়ে যাবে তখন এর লুকটাই অন্যরকম। এটা হচ্ছে আশপুরের স্ল্যাব, আশপুরের খুবই রেমন্ড ভেন্সের মধ্যে আছে, খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের উপরে আছে।
এটাও পেয়ে যাবেন মাত্র 85 টাকা পার স্কোয়ার ফুটে। আমাদের কাছে 1000-1200 স্কোয়ার ফুট এটা স্টকে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন দাদা, এটাও একটা আর্না হোয়াইটের স্ল্যাব আছে, একেবারে ক্রস ভেন্সের মধ্যে, 4 পিস বসলে এটাও বরফি ডিজাইন আসবে। এই সুন্দর মার্বেলের স্ল্যাবটা আমরা মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি, মাত্র 70 টাকা।
70 টাকা অনলি,
কাট পিসের রেটে স্ল্যাব নিয়ে যান, মানে কাট পিসের রেটে স্ল্যাব, কাট পিস ভালো কাট পিসও 70 টাকা পার স্কোয়ার ফিট চলে, কিন্তু কাট পিসের রেটে আমরা স্ল্যাব দিয়ে দিচ্ছি, একটাও ভেন্স এদিকে ওদিকে হবে না, প্রত্যেকটা ভেন্স প্রত্যেকটার সাথে মিলবে। এদিকে আপনার হচ্ছে আগারিয়া হোয়াইটের স্ল্যাব আছে, এটা আগারিয়া হোয়াইটের খুবই সুন্দর স্ল্যাব, হোয়াইটনেসের উপরে আছে। এটাও আপনারা 95 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। একেবারে সুন্দর স্ল্যাব, হোয়াইটনেস ভরপুর আছে, ফুললি ফুললি ফ্রেশ। এদিকে একটা ইন্ডিয়ান সাতওয়ারিও, একেবারে ক্রস ফিগারের মধ্যে আছে ইন্ডিয়ান সাতওয়ারিও। দেখুন এর টাচ অ্যান্ড ফিলটা দেখুন, টাচ অ্যান্ড ফিলটা কত সুন্দর, মানে একেবারে স্মুথ টাচ,
একদম স্মুথ। এগুলো কি পালিশ করা আছে?
হ্যাঁ দু পিস পলিশ করা আছে, একেবারে ক্রিমের মতো পলিশ। সুন্দর স্ল্যাবটা মার্কেটে 200 টাকা পার স্কোয়ার ফিট চলে, বাট আমাদের কাছে 135 টাকা পার স্কোয়ার ফিট। আপনি থাকতে থাকতে দেখলাম না একটা কাস্টমারের কাছে বিক্রি করলাম, ওর সামনে এই সেম লটে বিক্রি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাও দেখুন, এটাও অনেক স্ল্যাব আছে, একেবারে খুবই হিউজ সাইজের স্ল্যাব, 20 mm থিকনেস, মানে 20 mm থিকনেস আছে, গ্রিন অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশন, 20 mm thickness, 20 mm thickness, export quality marble, white এবং হালকা গ্রিন টোনের উপরে একেবারে পেন্সিল লাইনিং, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ভেন্স মিলবে।
এটা একটা 20 mm আছে,
2500 ফুটের লট আছে, মার্কেটে 200 টাকা 220 টাকা পার স্কোয়ার ফিট, বাট আমাদের কাছে 155 টাকা পার স্কোয়ার ফিটে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। 155 টাকা পার স্কোয়ার ফিটে এটা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
155 টাকা।
এরপরে এদিকে দেখুন, এটাও একটা গ্রিন অনেক্সের একটা স্ল্যাব আছে, খুবই সুন্দর গ্রিন অনেক্সের স্ল্যাব। দেখুন গ্রিনটা দেখুন কত লাইট গ্রিন, কোনো কিন্তু ডিপ গ্রিন নয়, খুবই লাইট। এবং আপনার বাড়ির ফ্লোরিং এটা লাগালে বাড়ির যে লাক্সারিয়াস ফিলিং, মানে বাড়ির ওয়ালের কালারের সঙ্গে এটা খুবই ইনহ্যান্স করবে। মানে এর যে কালারটা আছে না, ফুললি লাইট কালার, কোনো রকম ঘরের মধ্যে লাইটের যে কমই হবে এরকম কিছুই হবে না। খুবই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল স্ল্যাব, 1200-1300 স্কোয়ার ফিটের লট আছে, মাত্র আর মাত্র 135 টাকা পার স্কোয়ার ফিটে এই লটটা পেয়ে যাচ্ছেন। অনেকটা দেখুন, একটা 6 ফিট বাই 5 ফিটের স্ল্যাব, খুবই সুন্দর স্ল্যাব, হোয়াইটের উপরে হালকা গ্রিন টোন আছে, একেবারে মানে টাচ অ্যান্ড ফিল না করলে বুঝতে পারবেন না। এটা মানে দাদাই ভিডিও করছে, দাদাই বলুক, খুবই সুন্দর, মানে একেবারে এর পলিশ, এই পলিশ করার পরে এটা যখন ফ্লোরিং এ বসে যাবে, তারপর পলিশ হওয়ার পরে এর উপরে খালি পায়ে হাঁটলেও ভালো লাগবে, এরকম একটা স্ল্যাব।
এটাও অনেকটা স্মুথ আছে।
মাত্র আমরা 160 টাকা পার স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি। মার্কেটে এটা 200-220 টাকা পার স্কোয়ার ফিট চলে। আপনারা এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, একেবারে পেটি প্যাক। এর সাইডে দেখেন কোনোটাই কিন্তু কোনো আপ ডাউন নেই, মানে একেবারে আপনার প্রত্যেকটা ভেন্স প্রত্যেকটার সাথে মিলে যাবে। একটা লটে 2500 ফিট লট আছে।
ওকে,
এরপরে এদিকে একটা আপনার আগারিয়া হোয়াইটের স্ল্যাব আছে, এটা আগেও দেখিয়েছি এই টাইপের স্ল্যাব, 95 আগারিয়া হোয়াইটের স্ল্যাব, মাত্র 95 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এদিকে একটা ক্রস ফিগারের মধ্যে হোয়াইটের স্ল্যাব আছে, হোয়াইটের উপরে ক্রস ফিগার 120 টাকা 25 টাকা পার স্কোয়ার ফিট চলে এই সমস্ত মার্বেল স্ল্যাব, বাট আমাদের কাছে মাত্র 75 রুপিস। এই সুন্দর স্ল্যাবটা একদম নেগোসিয়েশন হবে না, মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে এই ফিগারটা মানে এই মার্বেল। প্রথমে আমাদের অন্য গোডাউনের মার্বেল গ্রানাইট গুলো দেখিয়েছি, এবারে আমার দোকানের সামনে কিছু মানে এখানে একটা গোডাউন আছে, এই গোডাউনে যে সমস্ত মার্বেল গ্রানাইট বা এক্সক্লুসিভ কিছু কিছু মার্বেল স্ল্যাব আছে সেগুলো আমি এই ভিডিও মানে এখন দেখাচ্ছি। আসুন, আমাদের এদিকে একটা খুবই সুন্দর মার্বেল আছে, এটা হচ্ছে আপনার হোয়াইটের উপরে ক্রস ফিগারের মধ্যে আছে, একেবারে মিরর পলিশের মধ্যে আসবে, হোয়াইটের মধ্যে আছে, পেস্তা হোয়াইট এটার নাম। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিটে। এদিকে একটা খুবই সুন্দর বাসওয়ালা ভেন্সের মার্বেল আছে, দেখুন হোয়াইটের উপরে পার্পল ভেন্স, হোয়াইটের উপরে ব্ল্যাক ভেন্স নয় কিন্তু, তো হোয়াইটের উপরে পার্পল ভেন্সের মধ্যে আছে, মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা 2500 ফুটের লট দেখাচ্ছি, এটা একটা 2500 স্কোয়ার ফিটের লট আছে, অনেক সেরি গ্রিনটা দেখুন কত, এবং 18 mm থিকনেস আছে, 18 mm থিকনেসের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের স্ল্যাব। এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 155 টাকা পার স্কোয়ার ফিটে। এটা মার্কেটে 200 টাকা 250 টাকা স্কোয়ার ফিট চলে, বাট আমাদের কাছে এটা 155 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছে। এগুলো একটু অ্যান্টিক মার্বেল স্ল্যাব, এটা প্রত্যেকটা দোকানে আপনি এই সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পাবেন না।
অ্যান্টিক মার্বেল মানে
এরপরে এদিকে কিছু আপনার গ্রানাইট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যাপেল গ্রিন বলা হয়, ডেজার্ট কালারের মধ্যে একটা পিঙ্ক কালারের ডট ডট আছে, খুবই সুন্দর গ্রানাইট এবং খুবই হার্ডি। এই গ্রানাইট মার্কেটে 170-80 টাকা পার স্কোয়ার ফিট চলে, বাট আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন 125 টাকা পার স্কোয়ার ফিট। মানে ন্যাচারাল কালার, পিঙ্ক কালার এবং পিঙ্ক এবং ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর গ্রানাইট। এই গ্রানাইটটা আমাদের কাছে মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এরপরে এদিকে দেখতেই পাচ্ছেন এটা একটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার হোয়াইট মার্কিনও বলা হয়, ব্ল্যাকের মধ্যে একটা খুবই সুন্দর ডিজাইন, 100 টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র 100 টাকা পার স্কোয়ার ফিটে। মার্কেটে পাবেন 150 টাকা, কিন্তু আমাদের কাছে 100 টাকা পার স্কোয়ার ফিটে। এদিকে একটা রেডের উপরে আছে, রেডের উপরে খুবই সুন্দর খালডা রেড বলা হয় এটাকে, রেডের উপরে খুবই সুন্দর, এটা একেবারে ন্যাচারাল রেড, কোনো কালার করা না, কোনো আর্টিফিশিয়াল কালার করা না, কিছুই নয়, একেবারে অরিজিনাল ন্যাচারাল কালারের রেডের উপরে গ্রানাইট আছে, 140 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছে। হালকা ব্লু এবং পিঙ্কের কম্বিনেশনে খুবই সুন্দর গ্রানাইট, গ্রানাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিটে। মার্কেটে 150 টাকা 160 টাকা পার স্কোয়ার ফিট আছে, বাট আমাদের কাছে 110 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। একেবারে antique slab, marble slab, 20 mm thickness, দেখুন 20 mm থিকনেস, 7 ফুট লম্বা, 6 ফুট মানে 5 ফুট হাইট, 5 ফুট হাইট, 7 ফুট লম্বা। একেবারে 4 পিস বসলে বরফি ডিজাইন আসবে, 4 পিস যখন বসবে ফুল বরফি ডিজাইন আসবে। এই সুন্দর স্ল্যাবটা মার্কেটে 250 টাকা 260 টাকা এরকম স্কোয়ার ফিট চলে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 180 টাকা পার স্কোয়ার। এখানে আমাদের কাট পিসের কিছু কালেকশন আছে, কালেকশন প্রতিনিয়ত আপ ডাউন হচ্ছে, মানে বেরোচ্ছে ঢুকছে এরকম। তো আমাদের কাছে কাট পিস যেটা বলার বিষয় সেটা হচ্ছে 50 টাকা থেকে স্টার্টিং। এই সমস্ত সাইজগুলো 2 ফুট বাই 2 ফুট, 2.5 ফুট বাই 2 ফুট, এগুলো সব 50 টাকা। একটু সাইজ বাড়লে সেটা 55 টাকা পর্যন্ত যাবে, 50 55। এই সমস্ত কাট পিস গুলো 50-55 টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের গোডাউনের মধ্যে কিছু অ্যান্টিক স্ল্যাব আছে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের স্ল্যাব, যেগুলো খুবই সুন্দর দেখতে, মানে এর লুকসটা আপনি সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, একদম খুবই সুন্দর প্রিমিয়াম লুকস। এবং এর যে ভেন্স গুলো আছে একেবারে নেট টাইপের একটা ডিজাইন, এবং এই ডিজাইন গুলোর মানে খুবই কম পাওয়া যায় এই সমস্ত ডিজাইন গুলো। এটা যখন 4 পিস বসবে, এই যে ডিজাইনটা তৈরি হচ্ছে না, 4 পিস বসলে একটা সার্কেল টাইপের ডিজাইন হবে। এবং এই যে ভেন্স গুলোর কালার ভিডিওতে কেমন দেখা যায় বুঝতে পারছি না, কিন্তু এই কালার গুলো সামনে থেকে দেখলে বুঝতে পারবেন পার্পল কালার, পার্পল কালার, কোনো কিন্তু ব্ল্যাক ভেন্স নয়, এগুলো পার্পল এবং হোয়াইট, ফুললি টাইলস এর মতো একদম ন্যাচারাল পলিশ।
একটু পার্পল টাইপের।
আপনি দূর থেকে দেখলে বুঝতে পারবেন একেবারে টাইলস এর মতো ফিনিশ। কিন্তু আপনার টাইলস যদি 25 বছর টিকে, এটা 250 বছরেও কিছু হবে না।
250 বছর
250 বছর বাড়ি নষ্ট হয়ে যাবে, মার্বেল কিছু হবে না। মার্বেল আর টাইলস এর মধ্যে ডিফারেন্সটা এটাই। এই সমস্ত মার্বেল আমাদের মার্কেটে 200-250 টাকা পার স্কোয়ার ফিট চলছে, আমাদের কাছে 170 টাকা। তারপরেও দাদার ভিডিও দেখে আসলে 5 টাকা 10 টাকা নেগোসিয়েশন হয়ে যাবে। 170 টাকা স্কোয়ার ফিট আছে। চলুন দাদার ভিডিও দেখে আসলে 160 টাকাতে দিয়ে দেবো এই সুন্দর স্ল্যাবটা। দাদার ভিডিও দেখে আসলে 160 টাকা স্কোয়ার ফিট। এদিকে আছে মাকরানা আলবেটা, মানে মার্বেল জগতের সব থেকে হিরো প্রোডাক্ট। মার্বেল জগতে যাকে ছাড়া চিন্তা করাই যায় না। 98% ক্যালসিয়াম কার্বনেট আছে এর মধ্যে, যার পলিশ সারা জিন্দেগিতে নষ্ট হবে না, বাড়ি নষ্ট হয়ে যাবে কিন্তু কোনো কিছু নষ্ট। তাজমহল থেকে সবকিছু জায়গায় মাকরানা মার্বেল বসানো হচ্ছে, মাকরানা আলবেটা। এই যে ডিজাইনটা তৈরি হচ্ছে, 4 পিস বসলে এটা ফুললি ডিজাইনটা কমপ্লিট হবে। এখন দুটো লাগানো আছে বলে অর্ধেকটা বোঝা যাচ্ছে, অর্ধেকটা বোঝা যাচ্ছে না, বাট এটা যখন ফুললি সেট হয়ে যাবে এবং এর পলিশ হয়ে যাবে তখন এর লুকটা অসাধারণ আসবে। খুবই সুন্দর মার্বেল, 98%, 100% 98% ক্যালসিয়াম কার্বনেট আছে এবং 100% মাকরানা আলবেটা, যেটার মার্কেট ভ্যালু হচ্ছে 400 টাকা 300 টাকা পার স্কোয়ার ফিট, বাট আমাদের কাছে দাদার ভিডিও দেখে আসলে 220 টাকা পার স্কোয়ার ফিট। এদিকে দেখতে পাচ্ছেন এটা একটা খুবই সুন্দর, এটা একটা খুবই সুন্দর মারোয়ার হোয়াইটের সুপার হোয়াইট স্ল্যাব আছে, একেবারে পেটি প্যাক, পেটি প্যাক 1500 স্কোয়ার ফিটের স্ল্যাব, কোনো জায়গা দিয়ে ভাঙানি, সাইড দিয়ে দেখেন দাদা পুরো পেটি প্যাক স্ল্যাব আছে। এই সমস্ত স্ল্যাব আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 150 টাকা পার স্কোয়ার ফিটে, যা মার্কেট ভ্যালু আছে 200 টাকা 250 টাকা পার স্কোয়ার ফিট। একেবারে সুপার হোয়াইটের উপরে দেখুন, সুপার হোয়াইটের উপরে মারোয়ার হোয়াইট, এটা একটা 1200-1300 ফুটের লট আছে, এটাও 150 টাকা পার স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। এটা এদিকে দেখতে পাচ্ছেন, এটা একটা খুবই সুন্দর মাকরানা, এটা হচ্ছে ইন্ডিয়ান সাতোয়ারিও, একেবারে ক্রস ভেন্সের মধ্যে আসছে। এই যে ডিজাইনটা যাচ্ছে না, এটা 4 পিস বসলে একটা বরফি আসবে। যাদের কম প্রোডাক্টের রিকোয়ারমেন্ট আছে, মানে 400 স্কোয়ার ফুট, 450 স্কোয়ার ফুট, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। 400 450 স্কোয়ার ফুটের এটা লট আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 110 টাকা পার স্কোয়ার ফিট। দাদার ভিডিও দেখে আসলে 100 টাকা, কিন্তু কোনো নেগোসিয়েশন হবে না পার্টিকুলার এই প্রোডাক্টের উপরে। 100 টাকা পার স্কোয়ার ফিটে নিয়ে যান। আছে টেবিল টপের জন্য খুবই বেস্ট হয়। এটা আমরা মার্কেটে তো 200 টাকা চলছে, বাট আমাদের কাছে মাত্র 150 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। যে আপনারা মার্বেল কেনার আগে 4টে দোকান বা 5টা দোকান ভিজিট করুন, প্রোডাক্টের নেম এবং রেট এবং কোয়ালিটি সামনাসামনি আপনি সেটাকে ফিল করুন, তারপরে আপনারা আমাদের দোকানে আসুন বা ওভার the phone quotation নিন। তারপরে যদি আপনার মনে হয় না আমাদের দোকানের রেট এবং কোয়ালিটি সমস্তটাই জেনুইন, যে আমি বেস্ট কোয়ালিটি ম্যাটেরিয়াল কম রেটের মধ্যে পাচ্ছি, দেন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করুন। আমাদের কাছ থেকে পারচেস করলে অনেকগুলো সুবিধা আপনি পাবেন। 500 স্কোয়ার ফুট প্রোডাক্ট পারচেস করলে 50 কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকছে। এরপরেও আমাদের 10,000 স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি কেউ পারচেস করছে তাদের জন্য থাকছে ফরেন ট্রিপের ব্যবস্থা থাকছে। এছাড়াও আমাদের বিভিন্ন অফার সবসময় থাকে, 26শে জানুয়ারি অফার ছিল, এরকম অফার থাকে। এছাড়াও আমাদের কাছে আপনারা বিভিন্ন হিউজ কোয়ালিটি এবং কোয়ান্টিটি এবং ভ্যারাইটি পাবেন। আপনারা আসুন, ভিজিট করুন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট জাস্টিফাই করে তারপরে বাই করুন। আমি বলবো না যে আপনি আমার দোকানে এসে প্রোডাক্ট পারচেস করুন, তবে যে দোকান থেকে আপনি মার্বেল বা গ্রানাইট পারচেস করবেন নিজে গিয়ে আপনি পারচেস করুন, মিস্ত্রিকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এইসব বিষয়ে অবগত যে মিস্ত্রিরা আপনার খারাপ প্রোডাক্টটাকে আপনার হাতে তুলে দেবে আপনার বাড়ির পাশের দোকান থেকে, কিন্তু তার কমিশনের জন্য।
তার নিজের কিছু কমিশনের জন্য।
কিন্তু আমরা আপনাদের অন ক্যামেরা বলছি, মিস্ত্রি অ্যাভয়েড করুন, আমরা আপনাদেরকে ঠকাবো না। আমি বা অন্য কোনো দোকানদাররা কোনোদিনই কাস্টমারদের ঠকাতে চায় না, সে যে কোনো দোকান তো মানে মজবুরিতে করতে হয়। ধরুন এই প্রোডাক্টটা একটা মিস্ত্রি বলছে যে আমাকে 10 টাকা কমিশন দিতে হবে, তখন কিন্তু আমি পকেটতে দেবো না, অবশ্যই আপনার কাছ থেকে নিয়ে তাকে দেবো। তো এটা মাথায় রাখবেন।
এটা তো একদম।
মার্বেল গ্রানাইটের বিজনেসে প্রচুর এটা হয়, তাদের কাজ করে যা না প্রফিট হয় তার থেকে কমিশনে বেশি প্রফিট হয়। আপনারা মিস্ত্রিদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, যে কোনো দোকান থেকে মাল পারচেস করুন, কিন্তু মিস্ত্রি অ্যাভয়েড করুন। আজকের ভিডিও এই পর্যন্ত আমরা সমাপ্ত করছি। নেক্সট কোনো ভিডিওতে আরো কিছু কালেকশন নিয়ে আমরা চলে আসবো।